দেখো দুপুরটাকে আমি পুরো পাতা নিচে। হুম
এই দেখো।
Hello friends, good evening, back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন দেখো একটা মাঠের মধ্যে চলে এসেছি, আর দেখো পুরো আকাশটা। তো তো যাই হোক যাই হোক আমি আজকে তোমাদের সাথে একটা শেয়ার করবো যে ছোটোবেলায় আমি যেগুলো করেছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে ভালো দেখতে থাকো। যাই হোক, তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি যেটা আমি ছোটোবেলায় করে থাকতাম। তো
আস্তে।
তো এই ফুলগুলোকে আমরা সন্ধেমালতী বলে থাকি, আর এইগুলোতে আমরা ছোটোবেলায় অনেক কিছু করেছিলাম। তো সেটা কি করেছিলাম আমি তোমাদের সাথে দেখাবো এখন। তো এই যে ফুলের এটা, এই যা ছিঁড়ে গেছে, দুটোই ছিঁড়ে গেছে, যাক আবার নিয়ে যাক। হুম দেখো ছোটবেলা কানের পরতাম, এই দেখো একটা আমি ভিডিওতে দেখাইছিলাম যে, এই দেখো। তো কে কে আমার কানেরটা কেমন লাগছে, আর কে আমরা করেছি অনেকে কানের, কে কে এই জিনিসটা দিয়ে খেলা করেছিল আর কানের বানিয়েছিল অবশ্যই কমেন্ট করবে। তো আমি এখন আরেক চলো যেটা আমরা করে থাকতাম সেগুলো আমি আজকে শেয়ার করবো। ওই দেখ আমাদের ছোট বুড়ি আসছে। আয়। তো এ দেখো এটা এটা একটা গাছ, এটাকে আমরা কচা গাছ বলে জানি। তো এটার গাছের একটা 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 হচ্ছে এই ডাঁটটা ভাঙাতে। তো এই কষগুলোকে আমি এখন নেব একটা পাতাতে। এটা কচু পাতাটা ছিঁড়ে নিয়ে এসেছি, এটাকে এখন নৌকা বানিয়ে নিলাম। আর আমি এখন এগুলো ডাঁটগুলোরে ভাঙবো, আর এখানে যে কষটা বেরোবে সেই কষটাই আমি নেব। এই দেখো, এই যে। তো যাই হোক, এই যে এইটুকু আমি এখন সংগ্রহ করেছি। তো এখন একটা দু পড়ছে সর।
এই দেখো একটা দুব্বো নিয়ে নিয়েছি। তো এখন সন্ধ্যে হয়ে গেছে বলে আমরা বাড়িতে চলে এসেছি। দেখো আকাশটা দেখো পুরো মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। তো আমি সন্ধ্যা হয়ে গেছে এই তো তো যাই হোক দুব্বোটা নিয়ে এসেছিলাম। এই দেখো দুব্বোটাকে আমি পুরো পাতা নিচেগুলো বের করে নিলাম। তো একটু গাঁট বাঁধবো, হচ্ছে না কেন, এই দেখো এমন করে নিয়েছি। তো এখন যে এই যে কষটা নিয়েছিলাম তো সেটাকে দিয়ে দেখিস মান সম্মানটা বাঁচাস। মশা আছে রে অনেক,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হচ্ছে না,
চালু করে রাখ, যেটার মধ্যে হইব সেটা করে দেবো।
বেশি করে নিতে হবে।
হুম এই দেখো,
এই দেখো ফুলকি, এই হাতে দেয় না, কষ পড়বে।
এই দেখো দেখা, শুধু পিঠে হাত লাগা না, কষ আছে বেটা, জামায় কষ লাগবে, কালো হয়ে যাবে পুরো।
এই যে জামাই মোছে, একটা একটা করে হচ্ছে কেন, বেশি করে করো।
হুম
মুখে জোর নেই নাকি? বর কি খাওয়ায় না নাকি?
হচ্ছে।
হ্যাঁ,
আমরা এগুলো
তুই পিছনে বল, তোর মুখ দেখা যায় না।
তো যাই হোক আমরা এগুলো ছোটোবেলায় করেছিলাম। আর তোমরা কে কে এই ছোটোবেলায় এই খেলাগুলো খেলেছো অবশ্যই কমেন্ট করবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।